লোগো দে, লোগো দে।
ব্যাগি ব্যাগি ব্যাগি।
হ্যাঁ, উপরে দাও। আর আসতে দে, আসতে উপরে অনেক ছবি হবে।
আরে গুতা খায় মরবো তো।
আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
আছে।
মাথা লাগবে, দেখবেন মাথা মাথা
মাথায় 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 লাগবে।
এই জন্য তো সরে গেলাম আমি, না লাগে লেগে যাবে।
চলো চলো চলো, মাথায় লাগবে। আর ছেড়ে দেখো অন্ধকার।
সাথে ঠিক আছে, চলো।
হ্যাঁ, ছাদে বাস, ছাদে
চলো, ওঠো, ওঠো, ওঠো।
চলো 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 চলো।
ওঠো।
আপনি কেমন আছেন?
আমরা এখানে বসি।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
দাদা একটু হাতে যাবো।
ও করে পাঠাতে বলছে, ঠিক আছে।
আমরা একটু কথা বলে নি।
একটু ছবি করে নিন।
কতটা আলোচনা তো ফলপ্রসূ হলো?
তবে আমি ওনার সঙ্গে আলোচনা এই প্রথম আমার। আমি কতবার সিপিএম, আপনাদের এই যে এই পার্টির নাম কি, ওই যে এটা বিজেপি, তৃণমূল, কংগ্রেস, সবাই সঙ্গে আমি আমার দাবি, আমার দাবি নয়, বাংলাদেশের সংখ্যালঘুদের দাবি আমি উপস্থাপন করেছিলাম এটা পাঁচ বছর আগে। Nobody came forward. এবার শুধু মোদিকে দিয়েছি, মোদি এখনো পর্যন্ত কোনো রিপ্লাই দেয়নি।
বলছি যে আজকে কি কথা হলো?
তার কথা হলে কথা হয়েছে এবং উনি তো ভালো কথাই বলেছে। আমরা পশ্চিমবাংলার মানুষ সংখ্যালঘুদের, বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য আমরা কাজ করে যাব।
কে বলল?
কি কাজ করে উনি বলেছেন যে আমি কাজ করে, হ্যাঁ বলে যে কাজ করে যাব।
কুনাল কুনাল মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার ব্যাপারটা কি, কত
কি কাজ করে ওইটা আমি বলেছি, বলে যে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার।
কি বলেছে,
উনি বলছেন সময় সাপেক্ষ ব্যাপার।
কি সমস্যা বক্তব্য,
আমি বুঝলাম না কি সমস্যা।
কার সাথে দেখা করা?
ওই chief chief of the West Bengal
Chief minister, chief minister
chief minister.
কি মনে হয় দেখা হবে আপনার?
আমি তো আশাবাদী।
কেন?
আমি ওটাও বিকল্প বলেছি যে ওনার বাইফো আসে না, বাইফো, ওনার বাইফোর সঙ্গে দেখা করব।
হ্যাঁ, কার সঙ্গে? অভিষেক?
হ্যাঁ,
কার ভাইপো?
ওই চিফ মিনিস্টারের ভাইপো।
কেন, কি হবে দেখা করে?
এখন যদি দেখা দেয় তাহলে ভালো। আমি চাই সবার সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের সমস্যাটা কথা বলতে চাই। এই।
আছেন, তিনি বলেছেন যে সন্দেশখালীতে বসিরহাট এখানে বিজেপি এখানে আগামী দিনে জিতবে।
আমি এখানে বসে এই বিষয়ের বাইরে কোনো প্রশ্নের উত্তর দেবো না।
দাদা, যেভাবে পাকিস্তান ফান্ডিং করছে,
আমি আবার বলছি, এখানে বসে ওনার সঙ্গে দেখা হয়েছে, এই বিষয়ের বাইরের অন্য কোনো বিষয়ের আমি প্রশ্নের উত্তর দেবো না।
দাদা দাদা সুকান্ত সুকান্ত মজুমদার বলছেন যে ভারতবর্ষ যে স্ট্যান্ড নিচ্ছে সবকিছু তো সামনে দেখিয়ে করবে না, হাতির যেমন দুরকম দাঁত হয় সেরকম ভাবে ভারতবর্ষ স্ট্যান্ড নিচ্ছে, মানুষকে চিন্তা করতে বারণ করছে, কি বলবেন?
এই ধরনের এগুলো সব এর কোনো মন্তব্যের ইয়ে হয় না। সমস্যা হয়ে যাচ্ছে, পরের পর হামলা হচ্ছে, বিনা বিচারে আটক থাকছে, বিভিন্ন প্ররোচনামূলক সংলাপ দিয়ে উত্তেজনা ছড়াচ্ছে, অ্যান্টি ইন্ডিয়া শক্তিগুলোকে বাংলাদেশকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে দিচ্ছে, আর কেন্দ্রীয় সরকার বসে বসে আঙুল চুষছে। তো সেটা এখন যদি তাদের নেতারা এইসব বলে, তা উনি কি কি জানেন সেগুলো বলে দিলে তো হয়।
কেন্দ্রীয় সরকারের কি করা উচিত এই যে যেভাবে পাকিস্তান
বলতে পারবো না। যেটা খারাপ জিনিস, আমাদের সমস্যা হচ্ছে কি, আমাদের সমস্যা হচ্ছে আমরা neighbouring state, neighbouring nation also, আমরা নেবারিং কান্ট্রি, আর পশ্চিমবঙ্গ হচ্ছে সীমান্ত লাগোয়া, আমাদের কমন ভাষা, ফলে অনেকগুলো সমস্যা ওখানে তৈরি হলে এখানকার মানুষের সঙ্গে একটা বেশি প্রভাব পড়ে, মানুষের আবেগে লাগে, মানুষ বিভ্রান্ত হন, তো ফলে আমাদের সমস্যাটা বেশি। অথচ সাংবিধানিকভাবে পশ্চিমবঙ্গ সরকারের কিছু করার নেই। তো এই জায়গাটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। কি কি করতে হবে এটা তো রাজ্য সরকার বলেছে, আপনারা যা করার করুন, আন্তর্জাতিক ইস্যু বাংলা সাপোর্ট দেবে। তো আমরা সাপোর্ট দেবো বলে বসে আছি, তারা কিছু করছেন না। আমি তো আবার বলছি, কেন
কি ধরনের সাপোর্ট?
অখিল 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 ভারত
সেটা আমাদের জানার কথা নয়। আলোচনা হতে পারে, আলোচনার পরবর্তী কোনো কড়া পদক্ষেপও হতে পারে। আলোচনায় কাজ না হলে বিদেশ সচিব যাবেন, ছবি তুলবেন, ফিরে আসবেন, আর তারপরে আবার হামলা হবে, আর চিন্ময় কৃষ্ণ দাস আটক থাকবেন, সব তো একসঙ্গে হতে পারে না। তো কেন্দ্রীয় সরকার বুঝবেন। আমি আবার বলছি যে যখন চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী, এরম বর্ষিয়ান মানুষ যিনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট, তিনি যখন প্রধানমন্ত্রীকে চিঠি লিখে সহযোগিতা চাইছেন, তো তাহলে তো তার সঙ্গে আগে যোগাযোগ করা উচিত ছিল। কারণ কোন কোন ভাবে এই আইনি সাহায্যটা সম্ভব সেটা তো কেন্দ্রীয় সরকার যেমন বিচার করবে, উনিও বলতে মানে বলতে পারতেন যে আমাদের এক্সপেকটেশন আপনার।
বলবেন না। শুভেন্দু অধিকারী বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী সব থেকে বড় দুষ্টু লোক, তার খপ্পরে না পড়ে, কি বলবেন?
দেখুন, এটা তো হাস্যকর বিরোধী দলনেতার কথাবার্তা। মুখ্যমন্ত্রী অভিভাবকোচিত ভাঙে ভাবে যেটা বুঝেছেন সেটা পৃথিবীর সবাই বুঝেছেন, সন্দেশখালীর মা বোনেরা বুঝেছেন, শুধু বিরোধী দলনেতা আর বিরোধী নেতারা বুঝতে পারেনি, এটা তাদের সমস্যা।
বসিরহাটে উপনির্বাচন হবে এবং সেখানে বিজেপি জিতবে এবং আগামী দিনে বিজেপির সরকার হবে, কি বলবেন?
সন্দেশখালী হিঙ্গলগঞ্জ সমস্ত জায়গায় বিজেপি জিতবে বলে।
আমি তো আবার বললাম, বিজেপি সরকার যারা বলছেন তাদের জন্য আমার একটাই বক্তব্য আছে, কুঁজোর শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছারও ইচ্ছা করে ধোপা বাড়ি যাওয়ার। তো সুতরাং বিজেপির এগুলো সব দিবাস্বপ্ন, প্রলাপ।
সন্দেশখালীর মহিলাদের জেল খাটানোর জন্য মমতাকেও জেল খাটতে হবে। সন্দেশখালী পথ দেখিয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ সে পথে হাঁটবে।
সন্দেশখালীতে গোহারা হেরেছে, সন্দেশখালী যে কেন্দ্রের অন্ধ মধ্যে রয়েছে সেখানে হেরেছে। তারপর থেকে যতগুলো নির্বাচন হয়েছে লোকসভায় বিজেপির সিট কমেছে, এদিকে উপনির্বাচনগুলোতে দশে দশ বিজেপি হেরেছে। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। এবং বিজেপি বিরোধী দলনেতা বা বাকিরা যদি দেখেও শিখবেন না, ঠেকেও শিখবেন না, তাহলে তাহলে পরের পর যেরকম হারছেন হারবেন। ওদের দলেই তো গোষ্ঠীদ্বন্দ্ব।
শুভেন্দু শুভেন্দু হিন্দুত্বের তাস খেলছে, কি বলবেন?
বলছেন এত মিথ্যা, বিজেপি নাকি কালো টাকা ছড়িয়েছে, আর ভোটের সময় আইপ্যাকের কয়েকটা চোরকে দিয়ে পুলিশের সাহায্য নিয়ে সন্দেশখালী দ্বীপের সহজ সরল মানুষকে ভুল বুঝিয়ে স্টিং অপারেশন করে মিথ্যে ভিডিও তৈরি করা হয়েছে,
সন্দেশ সন্দেশ সন্দেশখালি নিয়ে কতখানি মিথ্যাচার বিজেপি করেছে সেটা তো স্টিং অপারেশনে বেরিয়ে গেছে। ও টাকা ছড়িয়ে মানে তাহলে বলেছে তো ওর নেতা, ওদের নেতা, বিজেপির নেতা।
সেটা টাকা দিয়ে টাকা চড়িয়ে করেছে বলছে তৃণমূল আইপ্যাক।
তো বিজেপির নেতা টাকা নিয়ে বললো কেন? সেটা তো ওদের প্রবলেম। তো বাস্তবটা বলে ফেলেছে। এখন এসব টাকা ফাঁকা এইসব কথাগুলো বললে কিছু কেউ বিশ্বাস করবে? পুরো দস্তুর কোনো টাকার কথা হয়নি। টাকা তো দিয়েছিল ওরা যখন মিথ্যাচার করেছিল, যখন মিথ্যাচার করে প্ররোচনা দিয়ে উত্তেজনা ছড়াচ্ছিল সেই সময় টাকা ছড়িয়েছিল, সেগুলো তো বলে দিয়েছেন যিনি স্টিং অপারেশনে কথা বলছেন বিজেপির নেতা, তিনি তো খোলাখুলি বলে দিয়েছেন সবটা।
একটা বল বলা, গতকাল সন্দেশখালীতে বলেছেন মুখ্যমন্ত্রী সন্দেশের হাওয়া হবে, আজকে শুভেন্দু প্রশ্ন দাঁড়িয়ে জেলেখালিতে জেলেদের হাওয়া হবে, গোসাবাতে কি গোসাপের হাওয়া হবে? হেলিকপ্টারে চড়ে এসে একজন উন্মাদ গতকাল এসে নিজের গায়ে জাল ঝাল ঝেড়েছে,
দেখুন, যার উন্নয়নের কথা নেই, তথ্য পরিসংখ্যান নেই, তা তার কুৎসা ছাড়া কোনো হাতিয়ার নেই। বিজেপির নেতাদের মুখে কুৎসা ছাড়া কোনো হাতিয়ার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যতগুলি উন্নয়ন প্রকল্প এলাকার পরিকাঠামোগত, পরিবার এবং ইয়ে, এটা এটা উপমা দিয়ে বলতেই পারেন, সন্দেশখালিতে গেছেন, এতগুলো ভালো খবর দিয়েছেন, ভালো উন্নয়নের কথা বলেছেন, সুন্দর পরিবেশ রাখার কথা বলেছেন, সেখানে কেউ বক্তৃতার সময় একটা সুন্দর উপমা দিয়ে বলতেই পারেন।
সন্দেশ হবে কথা, সন্দেশের হাব হবে বলেছে।
আরে ওর যদি যার বক্তব্য, তার যদি ভেতরের বক্তব্যগুলো নিয়ে এক একটা ধরে ভিডিও থেকে নামিয়ে সেগুলো দেওয়া হয়, সেগুলো সব ব্যাখ্যা তিনি দিতে পারবেন তো?
আজকে শুভেন্দুর ওপর থ্রেট রয়েছে, বাংলাদেশে জঙ্গিরা হামলা করতে পারে, সেই আবহে পারমিশন ঠিকমতো নেওয়া হয়নি বলে পুলিশ পারমিশন দেয়নি। কেন কতজন লোক আসবে পুলিশকে তথ্য দেওয়া হয়নি, পুলিশ অনুমতি দেয়নি, অনুমতি ছাড়াই সভা হলো, কি বলবেন?
বিনা পারমিশনে তিনি ওখানে গেলেন।
দেখুন, সেটা পুলিশ প্রশাসনের কাজ, তাদের কাজ করেছে, সেটা নিয়ে তো রাজনীতির কোনো কথা বলবো না। আর শুভেন্দুর উপর থ্রেটটা গোটাটাই সেন্ট্রালের ব্যাপার, শুভেন্দু সেন্ট্রাল নিরাপত্তা পায়, কেন্দ্রীয় বাহিনী।
কিন্তু সঠিকভাবে অনুমতি চাওয়া হলো না এটা সবার জন্য, এটা কি কি বলবেন?
না তো চাওয়া উচিত ছিল তো, যদি যদি কোথাও এই এই ধরনের যার যার কেন্দ্রের জেড রয়েছে, তো হ্যাঁ নানা রকম রয়েছে, তো তাকে তো যথাযথভাবে চাইতে হবে অনুমতি।
প্রোটোকলের মধ্যে।
তো সেটাও তো কিছু হলে তখন তো আবার বলবে যে রাজ্য কেন করেনি, পুলিশ কেন করেনি। যদিও ওর নিরাপত্তাটা প্রাথমিকভাবে পুরোটাই কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, কিন্তু এই সব সভা টভা করতে গেলে তো এখন ওর প্রোটোকলে যেগুলো এসে যোগ হয়েছে, তো সেগুলোর জন্য তো যথাযথভাবে নিরাপত্তার অনুমতিটাও নিতে হবে।
আজকে পরিষ্কারভাবে বলেছেন হিন্দু মুসলিম ভোট ভাগাভাগি তৃণমূলকে চ্যালেঞ্জ করেছেন তিনি। লোকসভায় সাত হাজার দিয়েছেন, বিধানসভায় সাতাশ হাজার লিড চাই সন্দেশখালী থেকে।
আমরা আমরা আমরা
হিন্দু প্রধান হিঙ্গলগঞ্জেও আমরা জিতবো, বসিরহাট উত্তরে মুসলিম আছে জিততে পারবো না, দক্ষিণটা আমরা চাই।
ওর গোটা বক্তৃতাটাই বলে যাবো, একবারে উত্তর দিয়ে দিই।
না না বলছে দুনিয়ার হিন্দু এক হও বলেছেন, বলেছেন দুনিয়া বলছে কোনো কোনো হিন্দু ভোট মমতাকে দিতে দেবো না, দুনিয়ার হিন্দু এক হও।
আচ্ছা আচ্ছা, আম আম মামা মামার বাড়ি
শুভেন্দু কি হিন্দু ত্রাস, হিন্দুত্বের ত্রাস হয়ে দাঁড়াচ্ছে?
ও কোনো না, একদমই না। পুরোনো কয়েকটা ছবি বেরোলেই দেখা যাবে কে কোথায় কি কি করেছে। তো সুতরাং কথা হচ্ছে আমরা আবার ওই হিন্দু মুসলমান খ্রিস্টান এই দিয়ে ভোট করি না, আমরা আবার ভোট করি উন্নয়ন দিয়ে, একটা এলাকার উন্নয়ন, একটা পরিবারের উন্নয়ন, একজন একজন ব্যক্তি কতখানি কাজ পেল, কতটা তাতে আয় বাড়লো। ফলে আমরা ধর্মের রং দিয়ে রাজনীতিটা করি না। আর ওরা মানুষের শত্রু, ওরা রুটি কাপড়ার মাকানে নেই, আমরা রুটি কাপড়ার মাকানে আছি, ওরা রুটি কাপড়ার মাকানে নেই। ফলে ওরা ওই হিন্দু মুসলমান ভাগ করতে যায়, বারবার হেরেছে, আবার হারবে। ওদের ওদের হিন্দুত্ব ওদের কে মানে কে ওদের এই এইটা বিশ্বাস দিয়েছে যে হিন্দু মানে বিজেপিকে ভোট দেবে? আমরাও তো হিন্দু, কে বিজেপি? আমরা আমাদের ঠাকুর দেবতা শিখেছি আমাদের ঠাকুমা দিদিমার কাছ থেকে, এই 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 বিজেপি নেতাদের কাছ থেকে হিন্দুত্ব শিখবো না।
আজকে বলেছেন যে সন্দেশখালীর মহিলার অতীতের কথা কি আপনারা ভুলে গেছেন, ক্ষমা করতে পেরেছেন, আগামী দিনে ক্ষমা করবেন না তো, এটাই বলেছেন।
ক্ষুধিত পাষাণের কিছু সংলাপ শুভেন্দুর মুখে ফিরে আসছে। দেখুন, খারাপ ঘটনা যদি কোথাও কিছু ঘটে থাকে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, দল ব্যবস্থা নিয়েছে, সরকার ব্যবস্থা নিয়েছে, এত বড় সমাজ, এত বড় দল, কিন্তু তাকে কেন্দ্র করে যে মিথ্যা এবং অতিরঞ্জিত করে মা বোনেদের সম্মান নিয়ে ছেলেখেলা করেছে এরা, সেগুলো মানুষ ভালোভাবে নেননি। সন্দেশ খালিতেই বিজেপি করার লোক নেই, ওদের তো কাল সুজয়বাবুও চলে এসছে, তো সুতরাং সুজয়বাবু এলেন কেন? তিনি তো আন্দোলনে বুঝেছেন যে খারাপ লোকদের হাতে গিয়ে পড়ছে। আচ্ছা, উনি এত কথা বললেন, নন্দীগ্রামটা বললেন না?